আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে আমি মেলায় গিয়েছিলাম, ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে মেলায় গিয়েছিলাম আমি, আমার আম্মু, তারপর হচ্ছে আমার ছোট ভাই। তো তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম। বাজার থেকে হচ্ছে একটা ভ্যান নিয়ে তারপর হচ্ছে আমরা চৌহাট বাজারে যাব, মানে চৌহাট বাজারে হচ্ছে মেলাটা হচ্ছে, এর জন্য ওখানেই যাব। তো হচ্ছে মেলাটা ভালোই বড় হয়, খুবই ভালো লাগে দেখতে। তো হচ্ছে তারপর হচ্ছে এটা হচ্ছিল গাঁওতার ব্রিজ। গাঁওতার ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপর হচ্ছে দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে চৌহাট ব্রিজে। এখান থেকে হচ্ছে আমাদের ভ্যানওয়ালা হচ্ছে নামিয়ে দিল। তারপর আমরা ব্রিজটা দিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে চলে যাচ্ছি বাজারে, মানে চৌহাট বাজারে মেলাতে। তারপর ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এর জন্য এখানে একটা ভিডিও করেছি।
वादा कोई कर लिया।
আবার হচ্ছে ছবিও তুলেছি, ছবিগুলো আমি হচ্ছে পরে অ্যাড করে দেব লাস্টে ভিডিওর শেষে। তো এটা নদীর পাড় দিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, হালকা হালকা বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। আমার তো মনে চেয়েছিল এখানে আমি একটু বসে থাকি, কিন্তু এখানে আর বসিনি। আমরা হচ্ছে মেলাতে গিয়েছিলাম খুবই তাড়াতাড়ি করে, আমাদের হচ্ছে যেতে যেতে হচ্ছে দুপুর হয়ে যায়, এর জন্য আমরা আর কোথাও দেরি করিনি। তো আমাদের মূল উদ্দেশ্য, মানে মেলাতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে মাটির জিনিস কিনবো। মাটির জিনিস কিন্তু খুব শখের আমার, এবং আমার বড় বোন কিনতে বলেছিল, এর জন্যই গিয়েছি। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে যে বিন্নি, তারপর বাতাসা এগুলো নেই, মিষ্টি নিয়েছি, মানে সবই কিছু কিছু নিয়েছি। তারপর হচ্ছে এখানে কসমেটিকের দোকানে যাচ্ছিলাম, কসমেটিক নেইনি। এখানে অনেক রকমের কসমেটিক ছিল, মানে হচ্ছে ক্লিপ, তারপর কানের দোল, চুড়ি, কানের টপ ছিল সুন্দর সুন্দর, ছোট ছোট চেন ছিল। তারপরে এই তো মাটির জিনিস, মাটির জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি অনেকগুলা হচ্ছে মাটির জিনিস নিয়েছি। তারপর হচ্ছে ব্যাংক নিয়েছি, তারপর হচ্ছে যে জিলাপি, তারপর ফুচকা, এগুলো ফুচকা খেয়েছি। তারপর হচ্ছে একটু নাগরদোলাতে উঠতে চেয়েছিলাম, তো নাগরদোলাতেই যাচ্ছিলাম এদিক দিয়ে। তো নাগরদোলাতে যেয়ে দেখি যে মানুষ নেই, এর জন্য আমরা দুইজন ছিলাম, মানে আমি আর আমার ছোট ভাই। তো দুইজন নিয়ে হচ্ছে নাগরদোলা ছাড়বে না, এর জন্য আর ওখানে ওঠা হয়নি। তো তারপরে যে ব্যাংক নিয়ে এখান থেকে দুইটা ব্যাংক নিয়েছি, একটা আমার আর একটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। তো তারপরে যেখান থেকে আমরা হচ্ছে বিন্নি, তারপর হচ্ছে বাতাস এগুলো নিচ্ছিলাম।
তো তারপর হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখলাম, তো যা দেখি সবই পছন্দ হয়। তো তারপর হচ্ছে নিয়েছি অনেক কিছুই। তারপর হচ্ছে এখান থেকে কিছু জিনিস নিয়েছি, ছোট ছোট জিনিসগুলা, ওগুলোই নিয়েছি। তো তারপর হচ্ছে আবার এই পাশে এসে দেখি হচ্ছে নদী, ওই যে চৌহাট ব্রিজ থেকে যে নদীটা দেখেছি ওইটাই। এখানে আবার অনেক পানি ছিল। তারপর হচ্ছে মেলা হচ্ছে থেকে অনেক কিছুই নিয়েছি। তারপর কেনা শেষে আমরা হচ্ছে বাড়িতে চলে গিয়েছি। আর হচ্ছে মাটির জিনিস আবার ভেঙে যাবে নাকি এর জন্য অনেক রিস্ক ছিল, তারপরেও এনেছি, খুব ভালোভাবে আনতে পেরেছি, কোনো জিনিস হচ্ছে নষ্ট হয়নি। তো এই তো সবগুলা জিনিস। আর হচ্ছে মেলাতে কিছু ছবি তুলেছিলাম। ওয়েদারটা খুবই ভালো ছিল, এর জন্য ছবিগুলোও ভালো এসেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।